আকাশচুম্বী বিল্ডিংয়ের নিচে এবং সমুদ্রের তীরে এই ভাস্কর্যগুলো একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছে, যা সত্যি মনোমুগ্ধকর। এখন আমরা দেখব বালি দিয়ে বানানো একটা ভাস্কর্যের ফেস্টিভ্যাল, যেটা বালি দিয়ে বিভিন্ন প্রকার ভাস্কর্য বানানো হয়েছে। ভাস্কর্য বানানোর ফেস্টিভ্যালটা আয়োজন করেছে দক্ষিণ কোরিয়ার বুসান শহরে হেউন্দে বিচে। দেখুন আকাশ ছোঁয়া বিল্ডিং এবং তার নিচে ভাস্কর্যগুলো এবং তার সাইডে রয়েছে বিস্তীর্ণ জলরাশি, সমুদ্রের বিচ। চলুন ঘুরে দেখা যাক ভাস্কর্যগুলো দেখতে কেমন। এখানে মে মাসের 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত এই ফেস্টিভ্যালটা চলছে। অনেক মানুষ সমবেত হয়েছে এবং এখানে কনসার্ট সহ বিভিন্ন প্রকার গান বাজনা এবং বিভিন্ন প্রকার প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। আজকে শেষ দিন। এই অনুষ্ঠানে বিভিন্ন প্রকার মানুষের সমবেত রয়েছে, তার মধ্যে অল্প বয়স্ক মানুষের সংখ্যাই বেশি। ভাস্কর্যগুলো এমন নিখুঁতভাবে তৈরি করেছেন যেন বোঝাই যায় না এগুলো বালির ভাস্কর্য। খুবই নিখুঁত এবং খুবই মসৃণ। এই ভাস্কর্যের শিল্পীগুলো বিভিন্ন দেশ থেকে আগত এবং কোরিয়ানরাও রয়েছে কিছু। প্রতিটা ভাস্কর্যের প্রতিটা ছবি এক একটা আলাদা অর্থ বহন করে। বুসান শহর কোরিয়ার বৃহত্তম শিল্প এলাকা এবং বিশ্বের পঞ্চমতম সমুদ্র বন্দর এই বুসান শহরে রয়েছে। তাছাড়া বুসান শহর বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার ফেস্টিভ্যাল সহ বিভিন্ন প্রকার অনুষ্ঠানের আয়োজন করে থাকে। তার মধ্যে এই বালির ফেস্টিভ্যালটা ছিল অন্যরকম। বালি দিয়ে বানানো একটা নিখুঁত হাতের কাজ, যা সত্যিই অভাবনীয় এবং মনোমুগ্ধকর। বালির ভাস্কর্যগুলো সবথেকে বড় ভয় হলো যদি বৃষ্টি নামে এখানে, তাহলে এই ভাস্কর্যগুলো নষ্ট হয়ে যাবে এবং শিল্পীদের এতদিনের কষ্ট সব বিফলে যাবে। যদিও আজকে শেষ দিন ছিল এবং আজকের পর এইগুলো সবই ভেঙে ফেলা হবে। এটা ছিল বালির ফেস্টিভ্যালের A to Z। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে।